বন্ধুরা, শসা তো আপনারা প্রত্যেকেই খান এবং প্রায় প্রত্যেকেই জানেন শসা একটি অত্যন্ত উপকারী সবজি বা ফল। কিন্তু আমরা প্রত্যেকে এটা কি জানি যে এর পুঙ্খানুপুঙ্খ সত্যি সত্যি কী কী উপকারিতা আমাদের স্বাস্থ্য জীবনে রয়েছে, এবং এই শশাকে যদি আমরা নিয়মিত সঠিক উপায়ে খেয়ে থাকি তাহলে কিন্তু অনেক রোগ ব্যাধিকেই ঘরেই আটকে দেওয়া সম্ভব। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো এই শশার স্বাস্থ্য উপকারিতা। এবং শুধু যে স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু নয়, আমরা আলোচনা করব এই শশাকে সঠিকভাবে কী উপায়ে আপনারা গ্রহণ করলে এর থেকে যথাযথ উপকারিতা লাভ করতে পারবেন। এবং শুধুমাত্র আমার আপনার মুখের কথা নয়, 2015 সালের একটি প্রাপ্তবয়স্কদের উপর যে গবেষণা চলেছে এবং 2010 সালেও টেস্ট টিউব গবেষণারও একটি প্রতিবেদন বা তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরব। 2015 এবং 2010 সালের সেই সমস্ত গবেষণায় শশা নিয়ে কি কি তথ্য উঠে এসেছে। বন্ধুরা, বড়দের ঠাকুমার ঝুলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি সমিত রয়েছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, চলুন এবার একটু দেখে নেওয়া যাক এই শশাতে কি কি উপকারিতা আমাদের জন্য রয়েছে। 2015 সালের একটি গবেষণায় 30 জন প্রাপ্তবয়স্কদের উপর শশা প্রয়োগ করা হয়েছিল অ্যান্টিঅক্সিডেন্টের উপর শশার প্রভাব নির্ণয় করার জন্য। 30 দিনের অধ্যয়নের শেষে গবেষকরা প্রমাণ করেছেন শশা খাওয়া ব্যক্তিদের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ শশা না খাওয়া ব্যক্তিদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এছাড়াও 2010 সালের পুরনো একটি টেস্ট টিউব গবেষণায় শশার মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলির বিশ্লেষণে দেখা গেছে এতে থাকা ফ্ল্যাভোনয়েড এবং ট্যানিন দুটি যৌগই ফ্রি র্যাডিক্যাল ক্ষতির হাত থেকে রক্ষা করে। একটি গোটা শশার প্রায় 96%ই রয়েছে জল, তাই শরীরকে হাইড্রেট রাখতে এর ঝুড়ি মেলা ভার। গ্রীষ্মকালে শরীরে জলের অভাব হলে বা অনেকক্ষণ জল না খেয়ে থাকলে আপনি শশা খেতে পারেন, এতে আপনার খিদেও মিটবে এবং জলশূন্যতা দূর হবে। শশার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রয়েছে। এই খনিজ উপাদানগুলির ওপর রক্তচাপ নিয়ন্ত্রণ অনেকটাই নির্ভর করে, তাই বলা হয় যে রক্তচাপ নিয়ন্ত্রণে শশা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই তো শশার রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হার্টের সুরক্ষা যোগায়, এর পাশাপাশি শশা রক্ত সঞ্চালনেও উপকারী ভূমিকা পালন করে। স্বাভাবিকভাবেই হার্ট অ্যাটাক বা হার্ট সংক্রান্ত অনেক রোগেই সুরক্ষা প্রদান করে এই শশা।
শরীরকে বিষমুক্ত করতে বা ডিটক্সিফাই করার জন্য শসা একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ আপনার শরীরের মধ্যে দীর্ঘদিনে জমে থাকা বর্জ্য পদার্থ শরীরের বাইরে বের করে দিতে আপনি নিয়মিত শসা খেতে পারেন। এছাড়াও শসা কিডনিতে থাকা পাথর বাইরে বের করে দিতে সাহায্য করে। প্রতিদিন আমাদের যতটা ভিটামিনের দরকার হয় তার অনেকটাই শসা পূরণ করতে পারে। শসায় উপস্থিত ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরে এনার্জির যোগান দেয়। যারা ওজন কমানোর কথা ভাবছেন বা ডায়েট প্ল্যানে আছেন তাদের জন্য একটি আদর্শ খাদ্য উপাদান হতে পারে এই শসা। শসায় উচ্চ মাত্রায় জল ও খুব কম পরিমাণে ক্যালোরি রয়েছে, যে কারণে ওজন কমানোর জন্য শসাকে ওষুধের বিকল্প হিসেবে ভাবা হয়। বেশ কিছু প্রাণী এবং টেস্ট টিউব গবেষণায় দেখা গেছে শসা রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ডায়াবেটিসের বেশ কিছু জটিলতা প্রতিরোধ করতে সাহায্য করে। 2010 সালে ইঁদুরের উপর একটি অধ্যয়নে শসা প্রয়োগ করা ইঁদুরদের মধ্যে ডায়াবেটিক সম্পর্কিত বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। ইঁদুরের মধ্যে শসা প্রয়োগ করার ফলে রক্তে শর্করার পরিমাণ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। শসা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং মলকে অন্ত্রের মধ্য দিয়ে মসৃণভাবে পাস করতে সাহায্য করে। শসায় প্রচুর পরিমাণে জল থাকে এবং শরীরকে হাইড্রেট রাখে, যার ফলে মলের সামঞ্জস্য উন্নত করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে পারে। এছাড়াও শসার মধ্যে যে ফাইবার রয়েছে তা মলত্যাগকে সহজ করতে সাহায্য করে। বিশেষ করে শসার মধ্যে থাকা সলিউবল ফাইবার পেকটিন অন্ত্রের পেশিগুলির সম্প্রসারণ ও প্রসারণে সাহায্য করে, যার ফলে মলত্যাগজনিত কোনো অসুবিধা থাকে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড়ের কার্যক্ষমতা কমে যায়, হাড় ক্ষয় হতে শুরু করে। চলাফেরার সমস্যা শুরু থেকে নানান ব্যথা মানুষকে প্রায় বিকলাঙ্গ করে দেয়। এই সমস্যা থেকে দূরে রাখতে নিয়মিত শসা খান, অনেকটাই উপকার পাবেন। শসার মধ্যে রয়েছে ভিটামিন কে, আর এই ভিটামিন হাড়ের ক্ষয়রোধ এবং হাড়ের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও ত্বকের যত্নে শসার খুবই উপকারী ভূমিকা রয়েছে। শসাতে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি রয়েছে, যা ত্বকের ওপর কোনো খারাপ প্রভাব পড়তে দেয় না। ডার্ক সার্কেল ও চোখের ফোলাভাব কমাতেও চোখের ওপর শসার স্লাইস কেটে রাখলে উপকার পাওয়া যায়। এছাড়াও চোখে মুখে ক্লান্তির ভাব দূর করতে শসার ব্যবহার আমরা প্রায় লক্ষ্য করি।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো তথ্য সমৃদ্ধ গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও বলছি, যারা আমাদের এই চ্যানেলের আজকে একেবারে নতুন দর্শক বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন।
আর যারা পুরনো দর্শক অলরেডি ভাবছেন যে চ্যানেলটিতে যে ধরনের ভিডিও আপলোড দেওয়া হয় বা যে ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হয় সেটা সত্যি সত্যি জনসাধারণের উপকারে আসতে পারে, তারা অনুগ্রহ করে ভিডিওটিকে শেয়ার করবেন। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অতি অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত, এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।